সবাই হামলা করে কংগ্রেসের শরীর থেকে রক্ত ঝরিয়ে কংগ্রেসকে কোনোদিন দুর্বল করা যায়নি, আগামী দিনে সেখানে কংগ্রেসকে দুর্বল করা যাবে না। কংগ্রেস আরো শক্ত গতিতে সেখানে এগিয়ে যাবে। আজকে উদয়পুর জেলা কংগ্রেসের কর্মসূচি থেকে যারা অংশগ্রহণ করেছেন, সমস্ত কংগ্রেসের নেতা কর্মী বৃন্দদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং এই উদয়পুর শহরের সমস্ত অংশের মানুষের কাছে আমরা বিনয়ের সাথে সেখানে আবেদন করব, সেখানে রাজনৈতিক রং
কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসেবে উদয়পুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল নিয়ে আপনাদের সামনে এগিয়ে আসছি। বিক্ষোভ মিছিল।
পরিকল্পিত হামলা, বিধায়ক গোপাল রায়ের উপর হামলার প্রতিবাদে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের ডাকে আমরা উদয়পুর শহরে আমরা বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করেছি। তার পরবর্তী সময় জামতলায় আহূত পথসভায় উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক মিলন কর মহোদয়, উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওবিসি ডিপার্টমেন্টের রাজ্য কমিটির সহসভাপতি প্রহ্লাদ ঘোষ মহোদয় উপস্থিত।
বিরোধী দলের কর্মীর প্রয়াণ দিবস উপলক্ষে সেখানে স্মৃতিচারণ সভা চলছে। সেই সভাকে বানচাল করার জন্য বিজেপি হায়নার দল সেখানে উপস্থিত হয়ে অশ্লীল অঙ্গি ভঙ্গি দিয়ে সেখানে স্লোগান তুলেছে। অর্থাৎ ত্রিপুরার যেখানেই বিরোধী দলের কর্মসূচি হবে, সেই কর্মসূচিকে বানচাল করার জন্য বিজেপি হায়নার দল সেখানে পরিকল্পিতভাবে লাঠি, সোঁটা, অস্ত্র শস্ত্র নিয়ে সেখানে হামলা করছে। আপনারা আগরতলা দেখেছেন বিভিন্ন কর্মসূচিতে, সারা রাজ্যে বিভিন্ন কর্মসূচিতে সেই সমস্ত গভীর সেখানে পরিকল্পিতভাবে বানচাল করার সেখানে ষড়যন্ত্র চলছে। সেই ঘটনা প্রমাণ করে বিজেপি সেখানে শঙ্কিত, বিজেপি শঙ্কিত।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের আহ্বানে সারা ত্রিপুরায় যে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি এবং স্মার্ট মিটার নিয়ে বিদ্যুৎ গ্রাহকদের সাথে যে প্রতারণা, রাজ্যে প্রতিনিয়ত খুন, সন্ত্রাস, নারী নির্যাতন এবং বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচির উপর প্রতিনিয়ত সন্ত্রাসের প্রতিবাদে আজকে সারা রাজ্যের সাথে পাল্লা দিয়ে উদয়পুর জেলা কংগ্রেসের আহ্বানে আমরা উদয়পুর শহরে সেখানে বিক্ষোভ মিছিল আমরা করছি। সেই বিক্ষোভ মিছিল থেকে আমরা দাবি করতে চাই, অবিলম্বে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা চলবে না।
বিদ্যুৎকে বেসরকারিকরণ করা চলবে না। স্মার্ট মিটারের নামে রাজ্যের মানুষের সাথে, বিদ্যুৎ ভোক্তাদের সাথে যে প্রতারণা, সে প্রতারণা অবিলম্বে সেখানে বন্ধ করতে হবে। এবং রাজ্যে প্রতিনিয়ত যে সন্ত্রাস, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল রায়ের উপর যে রাজনৈতিক সন্ত্রাস হয়েছে, যারা আক্রমণ করেছে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। না হলে আগামী দিন আমরা উদয়পুর জেলা কংগ্রেস, আমরা বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব।
বেসরকারিকরণ করার যে পরিকল্পনা এবং বিদ্যুৎ দপ্তরের কর্মী, দক্ষ কর্মী স্বল্পতার কারণে এই ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ পরিষেবার ভোক্তারা যে নাজেহালের শিকার হচ্ছেন, তার প্রতিবাদে এবং বিধায়ক সুদীপ রায় বর্মন এবং গোপাল রায়ের উপর পরিকল্পিত হামলা এবং রাজ্যের বিভিন্ন স্থানে বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচিকে বানচাল করার জন্য ভারতীয় জনতা পার্টি সরকারের শাসনে এই যে একটা নৈরাজ্য তাণ্ডবময় পরিস্থিতি, তার প্রতিবাদে আমরা সেখানে মিছিল করেছি। আমাদের এই মিছিলের যে মূল বক্তব্য, আপনারা দেখছেন সারা ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ ভোক্তা যারা আছেন, তারা নাজেহাল হয়ে যাচ্ছেন। আমরা সেই স্লোগান থেকে আপনারা শুনেছেন, যে সমস্ত মানুষের বিদ্যুৎ ভোক্তাদের প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল আসতো 300 থেকে 400 টাকা, আর স্মার্ট মিটার লাগানোর কারণে সে বিদ্যুৎ বিল সেখানে বেড়ে হয়ে যাচ্ছে 7000 টাকা, সেখানে 8000 টাকা। যার বিদ্যুৎ বিল প্রত্যেক মাসে 1000 টাকা, তার বিদ্যুৎ বিল হয়ে যাচ্ছে সেখানে 10,000 টাকা। এই ঘটনা সেখানে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টির সরকারের এই যে বিদ্যুৎ দপ্তর, সে বিদ্যুৎ দপ্তর সম্পূর্ণ পরিকল্পিতভাবে এ রাজ্যের বিদ্যুৎ ভোক্তাদের সাথে সেখানে চরম প্রতারণা করার একটা গভীর ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে উদয়পুর জেলা কংগ্রেস আমরা যে আন্দোলন সূচি সেখানে ঘোষণা করেছি, সে আন্দোলন সূচি কিন্তু সেখানে আমাদের সেখানে বদ্ধ হবে না। আপনারা দেখেছেন, এই সরকারের শাসনে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে মানিক সাহা, ডক্টর মানিক সাহা বিভিন্ন সভায় দাঁড়িয়ে বলছেন, এই ত্রিপুরা রাজ্যের নাকি গণতন্ত্রের মুক্ত বাতাস সেখানে বইছে, মানুষের নাকি কথা বলার সেখানে অধিকার আছে। আমি আজকে সভায় দাঁড়িয়ে জিজ্ঞেস করতে চাই, আজকে এই ত্রিপুরা রাজ্যে সেখানে গণতন্ত্র কোথায়? আজকে গণতন্ত্র কোথায়? গত কয়দিন আগে আপনারা দেখেছেন, গত 21 তারিখ মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের দাদারামে কংগ্রেসের যোগদান সভায় সম্পূর্ণ পরিকল্পিতভাবে বিজেপি হায়নার দল আমাদের সভাকে পণ্ড করার জন্য আমাদের উপর সেখানে আক্রমণ করেছে, আমাদের কর্মীরা সেখানে রক্তাক্ত হয়েছে, সুদীপ রায় বর্মনের উপর সেখানে আক্রমণ করা হয়েছে, সুদীপ রায় বর্মন সেখানে আহত হয়েছেন। শুধু সেইটাই ঘটনা নয়, আমাদেরকে সেখানে মিথ্যা মামলায় সেখানে ফাঁসিয়ে দেওয়ার সেখানে ষড়যন্ত্র হয়েছে, মিথ্যা মামলা সেখানে রুজু করা হয়েছে। সেটা কি প্রমাণ করে? সেটা প্রমাণ করে এই রাজ্যে সেখানে গণতন্ত্র সেখানে বিপন্ন, গণতন্ত্র বিপন্ন। গতকালকে দেখলাম বিলোনিয়া।